بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহু ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন বাংলাদেশ টেলিভিশন, আপনাদের সকলকে স্বাগত জানাই, মোবারকবাদ জানাই, মাহে রমাদানের শুভেচ্ছা জানাচ্ছি। আমি ডক্টর ফখরুল আশেকী। প্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ধর্ম ও জীবন অনুষ্ঠানে আমরা ইনশাআল্লাহ তাআলা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টি খুবই প্রয়োজনীয় মাহে রমাদান রিলেটেড, তা হচ্ছে অপসংস্কৃতি বর্জনে মাহে রমাদান। এ বিষয়ে কথা বলবেন Bangladesh এর স্বনামধন্য প্রখ্যাত দুজন আলেমে দ্বীন। চলুন অনুষ্ঠানের শুরুতেই তাদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। আমার ডান দিকে যিনি রয়েছেন তিনি Bangladesh ইসলামী দাওয়া সেন্টারের সম্মানিত চেয়ারম্যান, প্রখ্যাত একজন আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামিক স্কলার মুফতি নুরুজ্জামান নোমানী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।
তারপর যিনি কি রয়েছেন তিনি হচ্ছেন দাওয়া ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান, Bangladesh এর আরও একজন স্বনামধন্য স্কলার মুফতি মাসুম বিল্লাহ মাদানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আল্লাহ শুকরিয়া আদায় করছি। মাহে রমাদানের আজকের অনুষ্ঠানে আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা চলুন পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও তর্জমা শুনে আসি, তারপরে আমরা মূল আলোচনায় ফিরব ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان فمن شهد منكم الشهر فليصم ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر يريد الله بكم اليسر ولا يريد بكم العسر يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. ولتكملوا العدة ولتكبروا الله ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. صدق الله العظيم.
সূরাতুল বাকারা আয়াত নং একশত পঁচাশি।
রমজান মাস, ইহাতে মানুষের দিশারি এবং সৎ পথের স্পষ্ট নিদর্শন ও সত্যাসত্যের পার্থক্যকারী রূপে কোরআন অবতীর্ণ হইয়াছে। সুতরাং তোমাদের মধ্যে যাহারা এই মাস পাইবে তাহারা যেন এই মাসে সিয়াম পালন করে, এবং কেহ পীড়িত থাকিলে কিংবা সফরে থাকিলে অন্য সময় এই সংখ্যা পূরণ করিবে। আল্লাহ তোমাদের জন্য যাহা সহজ তাহা চাহেন এবং যাহা তোমাদের জন্য ক্লেশকর তাহা চাহেন না, এই জন্য যে তোমরা সংখ্যা পূর্ণ করিবে এবং তোমাদিগকে সৎ পথে পরিচালিত করিবার কারণে তোমরা আল্লাহর মহিমা ঘোষণা করিবে এবং যাহাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করিতে পারো। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত পবিত্র কোরআন থেকে তেলাওয়াত শুনলাম ও তার পাশাপাশি বঙ্গানুবাদ শুনলাম। চলুন আজকের যে বিষয়, অপসংস্কৃতি প্রতিরোধে মাহে রমাদান, অপসংস্কৃতি বর্জন কিভাবে আমরা করব? কারণ মানুষ নিতান্তই অপসংস্কৃতির দিকে যেতে চায়, কিন্তু মাহে রমাদান তো অপসংস্কৃতি প্রতিরোধ করার কথা বলে, লাআল্লাকুম তাত্তাকুনের কথা বলে। চলুন এ বিষয়ে দুজন সম্মানিত মেহমানের কাছ থেকে শুনে নিই আজকের আলোচনা। শুরুতেই অপসংস্কৃতি, যেটা জাহান্নামের দিকে একজন মানুষকে নিয়ে যায়, আবার যদি ইসলামী সংস্কৃতি কেউ লালন করে তাহলে এই মানুষটাকে ধীরে ধীরে কিন্তু জান্নাত পর্যন্ত পৌঁছে দেয়। অপসংস্কৃতি বলতে আমরা কি বুঝি?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সংস্কৃতি শব্দটা সংস্কার থেকে আসে। মানে কি সংস্কার করব আমরা? মন্দ পথ, মন্দ চালচলন, মন্দ আচার ব্যবহার, মন্দ কথাবার্তা, সব কিছুকে আমরা সংস্কার করে ভালোর দিকে আসব। এটাই মূলত সংস্কৃতির একটা আংশিক ব্যাখ্যা। আর তাছাড়া সেই সংস্কৃতি যদি হয় ইসলামী সংস্কৃতি, এর বিপরীতে আরেকটা থাকবে অপসংস্কৃতি, যেটাকে ইসলাম অনুমোদন করে না।
জি করে না, জি
আমাদের মনে রাখতে হবে আমরা এমন একটা জীবন ব্যবস্থা ধারণ করতেছি যে জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। আর আল্লাহ বলছেন এই সম্পর্কে, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে যেই জীবন ব্যবস্থা গ্রহণযোগ্য, এরই মনোনীত, এরই নাম হচ্ছে ইসলাম।
ইনদাল্লাহিল ইসলাম, মনোনীত ইসলাম,
তাহলে ইসলামের মধ্যে রয়েছে শান্তি, ইসলামের মধ্যেই রয়েছে মুক্তি, ইসলামের মধ্যেই রয়েছে আমাদের জন্য সকল সৌন্দর্য। আর আল্লাহ রব্বুল আলামিন সুন্দরকেই পছন্দ করেন। আল্লাহু জামিলুন, আল্লাহ নিজে সুন্দর, ওয়া ইউহিব্বুল জামাল, সুন্দরকে পছন্দ করেন।
ইউহিব্বুল জামাল,
আমি এই জন্যই সুন্দরের কথা বললাম। সংস্কৃতি হচ্ছে প্রত্যেক জাতির শিক্ষা, ব্যবসা বাণিজ্য, লেনদেন, আচার ব্যবহার, মানে একটা জাতিকে পরিচয় করিয়ে দেয় গোটা বিশ্বের দরবারে তার সংস্কৃতি।
তার সংস্কৃতির মাধ্যমে। জি
এই জন্যে আমাদেরকে মনে রাখতে হবে আমরা শুধুমাত্র একটা জাতি না, আমরা বহু কিছু, যেমন আমাদের পরিচয় হচ্ছে আমরা মুসলিম, ইসলামকে আমরা জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করে নিয়েছি। এজন্য যারা ইসলামকে মেনেছে, যারা মুসলিম হিসাবে আত্মপরিচয় দেয়, তাদের জন্য উচিত হচ্ছে আমাদের সংস্কৃতি হবে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টিমূলক সংস্কৃতি।
চমৎকার।
আল্লাহ আলাহুল খলকু ওয়াল আমরু, সৃষ্টি যিনি করেছেন এই জমিনের মধ্যে বিধানটা ওনারই চলবে।
অল আমর।
আল্লাহ বলেছেন ওয়াকুলু লিন্নাসি হুসনা, ও সুন্দর করে কারোর সাথে কথা বলবে না, সুন্দরভাবে কথা বলবে। স্বামী তার স্ত্রীর সাথে সুন্দরভাবে কথা বলবে, স্ত্রী সবসময় স্বামীর সাথে হাসি মুখে কথা বলবে, কারণ স্বামী বাহির থেকে আসে, বাহিরে কোন অবস্থায় ছিল স্ত্রী জানে না। আমার অনেক মা বোনেরা তারা ভালো মানুষ, কিন্তু তারা বুঝেন না বাস্তবতা। ওনারা ঘরের ভিতরে থাকেন, স্বামী আসার পরে মানে উনি এমনভাবে স্বামীকে রিসিভ করেন, স্বামী কষ্ট পান। এজন্য স্ত্রীদের করণীয় হচ্ছে স্বামীকে হাসি মুখে বরণ করে নেওয়া। আবার স্বামীদেরও উচিত স্ত্রীর সাথে হাসি মুখে, বাহিরে কি করেছিল, মাথা ঠিক ছিল না বেঠিক ছিল, এটা তো স্ত্রী জানে না আমি কোন অবস্থায় ছিলাম। স্ত্রীকে বুঝতে না দিয়ে স্ত্রীকে ভালোবাসা সর্বোচ্চটাই নিংড়ে দেওয়া।
না দেখুন, পবিত্র কোরআনে রব্বে করিম তো এই স্বামী স্ত্রীর ব্যাপারে কত চমৎকার একটি বাক্য ব্যবহার করেছেন, হুন্না লিবাসুন লাকুম ও আনতুম লিবাসুন লাহুন্না।
ও আনতুম লিবাসুল্লাহুন্না।
হে স্বামীরা শোনো, তোমরা তোমার স্ত্রীর পোশাক, স্ত্রীরা শোনো, তোমরা তোমার স্বামীর পোশাক। এই যে পোশাক শরীরের সাথে লেপ্টে থাকা, এটাই তো সংস্কৃতির একটা অন্যতম অংশ। এখন শপিং মলে গিয়ে আমরা কি দেখেছি, এই রমজান মাসেই সংস্কৃতি ইসলামী রেখে অপসংস্কৃতির গড্ডালিকা প্রবাহে তারা কিন্তু এই মুহূর্তে পর্যা মেনটেন করে যাচ্ছে না। ইসলাম আসলে এই ব্যাপারে কি বলে?
আসলে নারী সমাজের সম্মানিত সদস্য যারা, তারা আমাদের কাছে শ্রদ্ধার পাত্র, কারণ তাদের মধ্যেই আমাদের মা, তাদের মধ্যেই আমাদের স্ত্রী, তাদের মধ্যেই আমাদের কন্যা, তাদের মধ্যেই আমাদের বোন। তো নারী সমাজ আমাদের মায়ের জাতি। আর মায়ের স্থান কি? আল্লাহ রসুল বলছেন ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত।
উম্মাহাত
তা আমি এই সম্মানিতা নারী সমাজের দৃষ্টি আকর্ষণ করে বলবো, ইসলাম আপনাদেরকে মর্যাদা দিয়েছে, আমরাও আপনাদেরকে ইজ্জত করতে বাধ্য, কারণ আমরা ইসলামকে ফলো করি, ভালোবাসি। অতএব আমার সম্মানিত মা বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন যেইভাবে আপনাদেরকে সৌন্দর্য দান করেছেন, আপনারা সেই সৌন্দর্য গ্রহণ করুন। এজন্য আমাদের পোশাক কেমন হবে, বাহিরে আমরা কোন পোশাকে বের হব, ইসলাম আমাদের শিক্ষা দিয়েছে। যেমন কুরআনুল কারিমে জিনার ব্যাপারে একটা আয়াত নাজিল করা হয়েছে, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা, সাবধান, জিনা করা তো দূরের কথা, জিনার ধারে কাছেও যেও না।
ফাহেশা,
এই আয়াতটা কিন্তু শুধু নারী নয়, নারী পুরুষ সবার জন্যেই, মানে জিনার দিকে মানুষ ধাবিত হতে পারে এমন কোনো কাজও করা যাবে না। এই জন্যে পরনারীর সাথে যখন পুরুষ কথা বলবে বা পর পুরুষের সাথে যখন নারী কথা বলবে, কণ্ঠ পাল্টিয়ে কথা বলবে। হ্যাঁ, ইসলাম তাদেরকে নিষেধ করে নাই মার্কেটিংয়ে যাওয়ার জন্যে।
নিশ্চয়
ইসলাম বলছে মার্কেটিংয়ে যাও, যদি প্রয়োজন হয় অবশ্যই যাবে, কিন্তু ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
তাবাররুজাল জাহিল,
ইসলামের প্রথম যুগে আমাদের আম্মা জানেরা, উম্মুল মুমিনিন, উম্মাহাতুল মুমিনিন যারা ছিলেন, উম্মতের শ্রেষ্ঠ মায়েরা, নবীর স্ত্রীগণ, পাশাপাশি ওই যুগের মহীয়সী রমণীরা, সাহাবায়ে কেরামদের স্ত্রীগণ, ওনাদেরকে আল্লাহ রব্বুল আলামিন নসিহত করেছেন, ও নারী সমাজ, তোমরা সেই জাহিলিয়াত যুগের নারীদের মতো চলাফেরা করো না। তার মানে তোমরা ঘরের মধ্যে অবস্থান করো, বাহিরে গেলে ঘরের অবস্থান নিয়েই তোমরা বের হও,
মানে আর মানে প্রয়োজনে তিনি বাহিরে যেতে পারবেন, কিন্তু সর্বোচ্চ পর্দা মেনটেন করে। আপনি যেহেতু বলেছেন লা তাকরাবা জিনা, যে তোমরা জিনার কাছেও যেও না, তার প্রথম ওপেনিংটা কিন্তু পর্দাটা লঙ্ঘন করা।
পর্দা মেনটেন করে।
মুফতি মাসুম বিল্লাহ মাদানী, আপনার কাছে জানতে চাইবো যে জেনারেশন জি, যেটা জেন জি যেটাকে আমরা বলি, এখনকার সোসাইটির এই জেনারেশন জি কিন্তু খুবই এডিক্টেড ফর ফেসবুক, তারপর হচ্ছে ইউটিউব। এই অংশেও কিন্তু ইসলামের অনেক সংস্কৃতি আমরা দেখেছি, সুযোগ রয়েছে সেখান থেকে গ্রহণ করার। মাহে রমাদানে আমরা এটাও কি দেখেছি যে মাহে রমাদানে শেষ দশকে এতেকাফরত অবস্থায় অনেকেই মসজিদে মোবাইল নিয়ে তারা ফেসবুকিং করছে। একদিকে এতেকাফ, অন্যদিকে আবার মোবাইলে ফেসবুকিং করা বা ইউটিউব দেখা, এটা কি ইসলামের সাথে সাংঘর্ষিক কিনা? অ্যাট the same time এই অপসংস্কৃতির মোকাবেলায় আমাদের সুস্থ কি সংস্কৃতি, আপনার কোনো অ্যাডভাইস আছে কিনা?
যেই বিষয়টা জেনজির কাছে নিয়ে আসছেন, এটা আসলে এখন মোটামুটি উঠতি বয়স পেরিয়েও পৌর বয়সে গিয়েও এখন ফেসবুক ইউটিউবের ব্যবহারটা খুব বেশি হয়ে গিয়েছে।
এটা একটা সাইড ইফেক্ট। জি,
তো এই জায়গায় আমরা আসলে দেখি যে আমাদের চরিত্র হননকারী সমস্ত উপকরণ প্রস্তুত রয়েছে আমাদের যুবকদের সামনে। ঠিক এই জায়গাটাতে আলহামদুলিল্লাহ আপনাদের মতো স্কলাররা যেই ভূমিকা রেখেছেন, সেখানে কেউ যদি চায় যে সে কোরআন ধরতে পারছে না, সে ইউ মোবাইলের মধ্যে কোরআন খুলে সে পড়তে পারছে, সেখানে কিন্তু বাংলায় অনুবাদ আছে, চাইলে সে শুনতে পারছে, যে তেলাওয়াত করতে পারছে না সে অ্যাপসের মাধ্যমে সে কিন্তু সে মোবাইল ব্যবহার করে, একই ইন্টারনেট ব্যবহার করে সে কানের মধ্যে হেডফোন লাগিয়ে অথবা হেডফোন ছাড়াই উচ্চ আওয়াজে শুনতে পারতেছে।
মাশাআল্লাহ, অ্যাপসও আছে কিন্তু কোরআনের। হুম,
সে কোনো উস্তাদের কাছে ছাড়াও ইচ্ছে করলে সে তার কোরআনের তেলাওয়াতটা বিশুদ্ধ করার সুযোগ তার রয়েছে।
মাশাআল্লাহ,
পাশাপাশি সে যদি কোনো বিষয়ভিত্তিক কোনো মাসআলা তাৎক্ষণিক তার সামনে কোনো ভালো কোনো আলেম ওলামা নেই, কিন্তু সে চাইলে সেই ইন্টারনেটের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে আজকের আলোচনাটাও চাইলে সে যেই কোনো মুহূর্তে যে কোনো সময় সে শুনতে পারবে ইউটিউবের মাধ্যমে। সুযোগ রয়েছে এই সংস্কৃতিকে পরিবর্তন করার। এই জায়গায় আমাদের কাজ হলো, শয়তান তো আসলে বন্দি নেই, শয়তান আমরা যখন ইউটিউবে ঢুকি ইসলামী আলোচনা করার জন্য, তখন কিন্তু একটা অ্যাড চলে আসে, অ্যাডটা কিন্তু নগ্ন অ্যাড।
জি হুম জি,
এই ক্ষেত্রে রাষ্ট্রীয়ভাবেও ভূমিকা নেওয়া দরকার যে অ্যাড শালীন অ্যাড হওয়া দরকার।
আচ্ছা,
আমাদের দেশে যেই কোনো অ্যাড হলেই যে নারীর উদ্ভট পোশাকের উপস্থাপনা করতে হবে বিষয়টা এরকম না। এই জায়গাটাও আমরা শালীনভাবে নারীকে উপস্থাপন করতে পারি, যাতে করে আমাদের যুবকরা সেখানে তাদের চক্ষুকে নিম্নগামী করে তাদের মস্তিষ্কের মধ্যে ভিন্ন কোনো চিন্তা না আসে।
বিশ্বনবী তো বলেছেন ওয়াগাজ্জাল বাসার, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, আলী যখন তুমি রাস্তায় চলাফেরা করবে চক্ষু অবনমিত করো।
জি,
কিন্তু এখন তো রাস্তায় যেতে হয় না, আপনার মোবাইলেই তো সারাক্ষণ আছে।
সব চলে আসছে।
আপনি নিশ্চয়ই দেখেছেন, এটা আপনি অভিজ্ঞ একটা জায়গায় এক্সপিরিয়েন্স রয়েছে আপনার। ফেসবুকে যখন কোনো মানুষ কোনো কিছু সার্চ দেয়, সেটা যেই ক্যাটাগরির হোক, ওই ক্যাটাগরি যদি কেউ ক্রিকেটের একটু সার্চিং করে ইউটিউবে দেখবেন সেটাও চলে আসে। তো আমরা কোন ধরনের মানে বিষয় ইসলামের আমরা গ্রহণ করতে পারি যেটা স্কলারের মধ্য থেকে আমরা পাবো?
মেন্টালি চিন্তা থাকা দরকার যে আমি আমার শূন্যতা কোন জায়গায়, আমার জাতির শূন্যতা কোন জায়গায়। আজকে এডিক্টেডের যে বিষয়টা চলে আসে, এডিক্টেড শুধু মোবাইল ফেস মোবাইলে বা ফেসবুক ইউটিউবে খারাপ কিছু দেখা, এর পাশাপাশি আপনি দেখেন মাদকতার মধ্যেও ঢুকে যাচ্ছে আমাদের যুব সমাজ, এবং চরিত্র হননকারী যেই লেখাগুলো আছে সেগুলোর মধ্যে ঢুকে যাচ্ছে, চটি বা এ জাতীয় কিছু অ্যাপসগুলো ডাউনলোড করে, এবং উঠতি বয়সের ছেলেরা যারা গেমস গেমসের মাধ্যমে আত্মহত্যার মতো জঘন্য ঘটনা Bangladesh এর মতো জায়গায় ঘটেছে।
বিভিন্ন অ্যাপসগুলো তারা ডাউনলোড করছে, গেমস মারাত্মক।
অন্য দেশ হলে মেনে নেওয়া যেত, বিধর্মী দেশ হলে। আমাদের দেশ তো নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এখানে কোরআন চর্চা হয়, এখনও মাদ্রাসার সংখ্যা বেশি, আলেম ওলামা বেশি, ইসলামিক প্রোগ্রাম হয় বেশি, মাহফিল হয় বেশি, কোরআনের চর্চা বেশি চলে। কিন্তু সেই জায়গায় যদি গেমসকে কেন্দ্র করে আত্মহত্যার মতো ঘটনা ঘটে, এটা আমাদের জন্য জঘন্য বিষয়।
এক্ষেত্রে পিতামাতার কি করণীয়?
এই জায়গায় এই জায়গায় আমাদের করণীয় হচ্ছে আমরা যে আমাদের মোবাইলগুলো আছে সেখানে আমরা ইসলামিক সার্চগুলো বেশি দিতে হবে।
আচ্ছা,
যদি আমরা ওইভাবে সার্চ করি, যেমন ধরেন আমি সকালবেলা যদি আমি সকালে উঠে আজকারুস সবাহ দেখি, আমার বাচ্চারাও আমার সাথে আজকারুস সবাহটা পড়ে, আলহামদুলিল্লাহ আমরা এটা হয়তো আলেম ওলামা আমরা যারা আছি আমরা এটা প্র্যাকটিস করি বাসায়।
হুম হুম হুম
ঘুম থেকে উঠলে বাচ্চাটাকে কুলে নিয়ে বলি, বাবা ঘুম ঘুম থেকে ওঠার দোয়াটা পড়ো। ঠিক আমি যদি বাচ্চার সামনে মোবাইলটা, বাচ্চা অনেক সময় দেখা যায় যে বাচ্চারা মোবাইল ছাড়া খাচ্ছে না, আমি কোরআন তেলাওয়াত ছেড়ে দিলাম অথবা ইসলামী সঙ্গীত ছেড়ে দিলাম, ঠিক বাচ্চা যখন নিজে স্ক্রলিং করতে যাবে ঠিক তখন তার সামনে কোরআন তেলাওয়াত ইসলামী সঙ্গীত চলে আসবে।
হুম ছেড়ে দেই
আমাদেরকে আরও বেশি কাজ করা দরকার। যেমন আমাদের ইসলামিক কন্টেন্টগুলো অত দৃষ্টিনন্দিত হচ্ছে না, অথচ দেখা যায় একটা গান অথবা সামান্য একটা নাটক তারা কন্টেন্ট বানাচ্ছে, টিকটক বানাচ্ছে, সেখানে খুব জাঁকজমক, খুব আধুনিকায়ন।
যে হুম এনিমেটিক্যাল এনিমেটিক্যাল তাদের, হ্যাঁ, গ্রাফিক্স,
আমাদের এলিমেন্টিক্যাল খুব আধুনিকতা দিতে হবে। ইসলামিক তো, ইসলাম তো সবসময় মডার্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মসজিদে নববী ছিল খেজুর পাতা দিয়ে ছাউনি দেয়া, এখন তো সেই সেই মসজিদে নববী পৃথিবীর শ্রেষ্ঠ একটা স্থাপত্যের মধ্যে একটা পড়ে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই মদিনায়, হ্যাঁ জি।
তো ঠিক আমরা আমাদের কোরআনের আমাদের গবেষণাগুলো, আমাদের যে ভিডিও আমরা বানাবো, আমাদের সবগুলো যেন আধুনিক অত্যাধুনিক হয়।
মুফতি নুরুজ্জামানকে নোমানী, মসজিদে বসে কিছু মাসআলা আপনার কাছে জানতে চাইব। প্রথম মাসআলা হচ্ছে মসজিদে বসে মোবাইলে এই ফেসবুক কিংবা ইউটিউব এই ধরনের সোশ্যাল মিডিয়া ব্যবহার করে তার সময় পার করা যাবে কিনা?
প্রথম কথা হচ্ছে মাহে রমজানুল মুবারক রহমত মাগফিরাত নাজাতের মাস। তো কোরআনের মহব্বতে, কোরআনের সম্মানার্থে, লাইলাতুল কদরের সম্মানার্থে প্রত্যেকটা মুহূর্তকে মহামূল্যবান, শুধু মূল্যবান নয় মহামূল্যবান মনে করে আমাদের উচিত আমলের সাথে সংশ্লিষ্ট থাকা।
জি
হ্যাঁ, ফেসবুক, ইউটিউব দেখা যাবে না একথা আমি বলবো না। যদি একান্ত প্রয়োজনই হয় যে একটু দেশের খোঁজখবর নেওয়া একটু দেখি, দেখতে পারে, কিন্তু খুব বেশি সময়ের জন্য না। যখন এক সময় আমাদের দেশের মধ্যে মোবাইল আসে নাই, মোবাইলবিহীন আমরা চলাফেরা করছি না, ওই যে আপনি বারবার বলতেছেন এডিক্টেড, ব্যাপারটা হয়ে গেছে।
জি
আমরা যখন মোবাইল ছিল না তখনও চলছি, এখন মোবাইল আসছে আমরা আসক্ত হয়ে গেছি। লক্ষ্য রাখতে হয় মোবাইল যেন আমাকে ক্ষতি না করে। তবে হ্যাঁ, আপনি যদি বলেন মোবাইলে ইউটিউব, ইউটিউবে গিয়ে এমন কিছু অনুষ্ঠান আছে যেগুলো দেখে আমি আল্লাহ রব্বুল আলমিনকে কীভাবে পাওয়া যায় আরও বেশি কিছু জানতে পারি।
জি
ফেসবুকের মধ্যেও এমন সাইট আছে যে সাইটগুলো ব্যবহার করে আমি ইসলাম আরও বেশি করে জানতে পারি। আসুন আমরা মাহে রমজানুল মুবারকের শেষ দশকে লাইলাতুল কদর, যেই লাইলাতুল কদর একটা রাত্রি হাজার মাসের চাইতেও খায়রুম মিন আলফি শাহরিন, হাজার মাসের চাইতেও উত্তম। আমরা মোবাইল দেখা যাবে কি যাবে না সেই প্রশ্নের সমাধানে না গিয়ে মোবাইলটাকে আমরা একটু দূরে রাখি, আমরা একটু আল্লাহকে পাওয়ার চেষ্টা করি। রমজান এসেছে আমাদেরকে আল্লাহর সাথে আমাদেরকে সংশ্লিষ্ট করে দেওয়ার জন্য।
সম্পর্ক তৈরি করার জন্য অপসংস্কৃতি রোধে পারিবারিক ভূমিকা, পিতামাতা কিংবা বড় ভাই বোন তাদের ভূমিকাটা কি হতে পারে?
আমরা নেপোলিয়নের একটা উক্তি জানি, তোমরা আমাকে আদর্শ একটা মা দাও, ভালো একটা মা দাও, আমি সুন্দর একটা জাতি উপহার দিব।
হুম জি
জাতি পরে প্রত্যেক মায়েদের উচিত আগে তার ঘরটাকে সুন্দর করা।
জি
যখন বাবা মা সত্যিকার অর্থে ইসলামপন্থী হয়ে যাবে, আল্লাহ রসুলের প্রেমিক হয়ে যাবে, তখন এই বাবা মায়ের মাধ্যমে যে সন্তানগুলো পৃথিবীর মধ্যে আসবে, তারা যখন ছোটোর থেকেই দেখবে যে তার মা বাবা মসজিদে আজান দিলেই বাবা মসজিদে চইলা যায়, মা ঘরের মধ্যে যায় নামাজ বিছায় সব কাজ ফেলে রেখে আল্লাহু আকবার নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, তখন বাচ্চাটাও এইটাই শিখবে।
কোন কালচার, হ্যাঁ
যখন দেখবে শেষ রাত্রে মা ঘুম থেকে উঠে তাহাজ্জুদ পড়তেছে, বাচ্চাটাও এইটাই শিখবে। আমি বেশি আমলের কথা বলবো না, যখন একটা ঘরের মধ্যে নামাজ থাকবে এই ঘরটা হয়ে যাবে মসজিদ। কারণ আল্লাহর রসুল বলছেন লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরকে কবর বানায়ও না। তাহলে ফরজ জামাত হবে মসজিদে আর সুন্নত নফল এইগুলো হবে ঘরে। তো ঘরের মধ্যে যখন আমার বাবা আমার মা ইসলাম চর্চা করবে, কোরআন তেলাওয়াত করবে, বাচ্চারাও কিন্তু আকৃষ্ট হবে।
ইসলাম চর্চা করবেন, অটোমেটিক বাচ্চারা কিন্তু, হ্যাঁ
তাহলে আলহামদুলিল্লাহ ওই বাচ্চাগুলো বিপদগামী হওয়ার সুযোগ থাকবে না।
অপসংস্কৃতি বর্জনে একজন আলেম কিংবা মসজিদের খতিবের তার কি ভূমিকা থাকতে পারে?
গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু একজন মসজিদের খতিব বা আলেমেরই রয়েছে, কারণ আলেম জানে কোনটা সংস্কৃতি কোনটা অপসংস্কৃতি।
জি
এক্ষেত্রে আমাদের দেশে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মসজিদে মসজিদে এখন হালাকা বসে, হালাকাতুল ইলম এবং হালাকাতুল কোরআন চলে আলহামদুলিল্লাহ, যেটাকে আমরা জালসা বা মাহফিল বলে থাকি।
হুম হালাকা মানি,
এইটা বেশি বেশি করা দরকার এবং আলেম ওলামাদের গবেষণা করে গবেষণাধর্মী ইলমের খোরাক দেওয়া দরকার।
জি
যেটা যেমন খয়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে উত্তম যিনি কোরআন শিখে এবং অন্যকে শিখায়।
আচ্ছা,
তো যিনি শিখলেন তিনি শেখানোর পদ্ধতিটাও জানা উচিত, যেন তিনি সুন্দর করে শেখাতে পারেন। তা আগামী এক সপ্তাহ মুসলিম মিল্লাত কীভাবে চলবে তার ডিরেকশন তিনি পাবেন মসজিদের জুমার খুতবা থেকে। এজন্য খতিব সাহেবকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক সপ্তাহ সময় দেন, তিনি আগামী এক সপ্তাহের জন্য তার জাতিকে কিভাবে মডিফাই করবেন। এজন্য খুতবা শোনার সময় শুধু আল্লাহ রাসূল বলেছেন, হাতে কেউ যদি পাথর নিয়েও নাড়াচাড়া করে তাহলে সে গুনাহগার হবে। আরেকজনকে দমাতে গিয়ে সে যদি আওয়াজ করে বলে যে ভাই কথা বলা যাবে না, তাতেও তিনি গুনাহগার হবেন। তার মানে হচ্ছে খুতবাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শোনাটা ওয়াজিব করে দিয়েছেন ইসলাম। সেজন্য খতিবকে অবশ্যই সমাজ ব্যবস্থা কিভাবে বিনির্মাণ হবে, সমাজের কি অসঙ্গতি আছে দূর করার বাস্তবমুখী কি পদক্ষেপ হাতে নেওয়া যায়, এই বিষয়ে বাস্তবধর্মী বক্তব্য ওনাকে উপস্থাপন করতে হবে, তবে কোরআন সুন্নাহর আলোকে।
রাষ্ট্রীয় ভূমিকা অপসংস্কৃতি রোধে কি করণীয়? সর্বশেষ
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা ওয়ালাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ওয়াল জাহাল ফালা ফালাইসা লিল্লাহি হাজাতান আইয়াদা তাআমাহু ওয়া শারাবাহ।
ফালাইসা লিল্লাহি হাজাতান শারাবা,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চমৎকার একটা কথা বলেছেন যে যারা রোজা রাখলো কিন্তু সে বেপাস অশ্লীল কথাবার্তা ছাড়তে পারলো না, অন্যায় অনাচার কাজ পরিত্যাগ করতে পারলো না, অজ্ঞতা দূর করতে পারলো না, আল আল্লাহ অপসংস্কৃতি রোধ করতে পারলো না, আল্লাহ তাআলার কোনো প্রয়োজন নেই সে না খেয়ে থাকা, পানাহার বর্জন করা আল্লাহর কোনো প্রয়োজন নেই।
ছাড়তে চান, অপসংস্কৃতি দূর করতে পারল না, রাষ্ট্রীয় ভূমিকা কি? রাষ্ট্রীয়
রাষ্ট্রের কাছে এই ভূমিকা হচ্ছে রাষ্ট্রীয়ভাবে চমৎকার একটা রোজার এই রমাদানকে আমরা সুন্দরভাবে জনগণের সামনে উপস্থাপন করার জন্য এবং জনগণকে সুন্দরভাবে রোজাকে পালন করার যেই ব্যবস্থা করে দিয়েছি, পাশাপাশি যদি অপসংস্কৃতি রোধ করতে না পারি তাহলে পুরো আয়োজনটা বৃথা হয়ে যাবে। রাষ্ট্রের প্রয়োজন প্রত্যেকটা জায়গা থেকে অপসংস্কৃতি রোধে রাষ্ট্রীয়ভাবে আইনি ব্যবস্থা, কার্যকর ব্যবস্থা হাতে নেয়, এটাই আমাদের রাষ্ট্রের কাছে আমাদের কাম্য।
দুজনে খুব চমৎকার করে সংস্কৃতির পক্ষে এবং অপসংস্কৃতি বর্জনের বিষয়ে কথা বললেন।
জাযাকুমুল্লাহ,
বারাকুমুল্লাহ।
জাযাকুমুল্লাহ খায়ের।
জাযাকুমুল্লাহ।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা ধর্ম জীবনকে দেখেছেন, একদিকে ধর্ম একদিকে জীবন, দুটো মিলেই কিন্তু আপনার আমার জীবন এবং পরিবার, রাষ্ট্র সব কিছু মিলেই আমার একটা সুন্দর দেশ। যে দেশে থাকবে সুস্থ সংস্কৃতি, যে দেশে থাকবে প্রত্যেকটা মানুষের ভিতরে ইসলাম, আল্লাহর ভয়। কিন্তু আমাদের নিজেদের সংস্কৃতি যদি পরিবর্তন না করতে পারি, আমরা যদি আমার সন্তানকে অপসংস্কৃতি বর্জনের জন্য তাদেরকে তাগিদ না দিতে পারি বা অপসংস্কৃতি থেকে ফিরিয়ে না আনতে পারি, তাহলে আপনার আমার সেই আল্লাহর কালামের বাক্যটার কিন্তু উল্টো হয়ে যাচ্ছে। কু আনফুসাকুম ও আহলিকুম নারা, তুমি নিজে বাঁচো এবং তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আসুন ধর্ম জীবনের আজকের এই পর্বের এই আলোচনার এটাই মোদ্দা কথা থাকুক, নিজেরা নিজের ইসলামের সংস্কৃতি আমরা চর্চা করি, নিজে বাঁচি, নিজের পরিবারকে বাঁচাই। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন। বাংলাদেশ টেলিভিশন দেখার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله.